Viewers, শুভকামনা রইল সবার প্রতি। আমরা এইমাত্র থাইল্যান্ডের বিখ্যাত কালচারাল শো থেকে বের হয়ে আমরা চলে এসেছি আরেকটি শোতে। এটি হচ্ছে হাতি এলিফ্যান্ট শো। এলিফ্যান্ট শো সবাই জানেন যে এলিফ্যান্ট হচ্ছে এদের একটি জাতীয় জাতীয় পশু, শক্তির প্রতীক। তো এলিফ্যান্ট শোটি দেখার জন্য আমরা চলে এসেছি। এখানে আমি একটু দেখাচ্ছি আপনাদের, অনেকগুলো হাতি রয়েছে, অনেকগুলো হাতি রয়েছে এবং হাতি বিভিন্ন বিভিন্ন শো। এখানে টাকা দিলে বাদ দিয়ে বাদ দিয়ে ই করা হাতির এখানে যাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছেন একটা হাতি বসে আছে এবং যেখানে এক একজনকে জাগাচ্ছে। তো আপনারা সাথেই থাকুন, আমরা হাতির শোটি আপনাদেরকে পুরোটাই দেখানোর চেষ্টা করব। তো এটা ক্লিয়ার না? হ্যাঁ ভাই, এটা নিতে হবে, বুঝছেন, এটা নিতে হবে। এটা একটা মিনি স্টেডিয়ামের মতো। আমরা যারা সিনেমা হলে ছিলাম, কালচারাল শোতে যারা ছিলাম, তারাই বের হয়ে আমরা চলে এসেছি আবার এখানে একই একই অডিটোরিয়ামের মধ্যে। এখানে এটা হচ্ছে, আমি দেখাচ্ছি আপনাদের এলিফ্যান্ট থিয়েটার। হ্যাঁ, জায়গাটার নাম হচ্ছে নন নন চু পাতায়া। বাংলাদেশ থেকে আমরা পাতায়া সম্পর্কে অনেক কিছুই শুনেছি বা আপনারা শুনেছেন যে আমরা সে পাতায়া চলে এসেছি। তো আপনারা যারা বাংলাদেশে রয়েছেন, আমি চেষ্টা করতেছি পাতায়া বা ব্যাংকক আমরা যে জিনিসগুলো দেখছি, যে বিষয়বস্তুগুলো আমরা সে সবগুলোই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা সব সময় চোখ রাখবেন, আমার যে আইডিটা রয়েছে আইডিতে আপনারা চোখ রাখবেন। আমি যে কোনো সময় লাইভে চলে আসতে পারি, কারণ এখানে আমাদের শিডিউলটা সুন্দর মতো সাজানো রয়েছে। শিডিউলের বিভিন্ন সময় আমরা আমাদের কালচারাল শো, আমাদের পনেরো দিনের ট্যুরে আমাদের সাত থেকে আট দিনই আমাদের রয়েছে বাইরে ট্যুর। তো এই ট্যুরে আশা করি আমরা থাইল্যান্ডের থাইল্যান্ডের ব্যাংকক থেকে যে ব্যাংককের যাবতীয় যা কিছু আপনাদেরকে সব দেখাতে পারবো। যদি আপনারা পরবর্তীতে কোনো দিন বেড়াতে আসেন, সৌভাগ্য হয়, অবশ্যই আপনারা তখন এই সব জায়গায় চলে আসতে পারবেন। এটা হচ্ছে এলিফ্যান্ট শো, আপনারা মনে রাখবেন পাতায়ার এলিফ্যান্ট শো। জহির স্যার কেমন আছেন? দেখতে পাচ্ছি আমাদের সাথে আরেকজন স্যার রয়েছেন, sir Kamal sir, Babul sir, Sheikh M D sir, Ali sir, Zahirul Haque sir, আপনারা থাকেন। কবির কেমন আছো তুমি?
তোমাকে বলে আসতে পারি নাই, আসলে কাউকেই বলে আসতে পারি নাই কালীবাড়ি থেকে আমি চলে আসছি। তো আমার সাথে থাকো, দেখো এখানে একটা হাতির শো চলতেছে। হাতি দিয়ে তারা, হাতি তারা, হাতি হচ্ছে শক্তির প্রতীক এখানে। হুম, এলিফ্যান্ট, এলিফ্যান্টটাকে তারা খুব শ্রদ্ধার সহিত দেখে। দেখো এখানে হাতি, হাতির যে বিভিন্ন এই যে কাজগুলো করা হচ্ছে এখানে, এগুলো সব হচ্ছে ওদের একটা ইনকাম। অর্থাৎ এখানের মূল উদ্দেশ্যই হচ্ছে আসলে পর্যটক যারা আসে এখানে, যে পর্যটকদের কাছ থেকে কিভাবে টাকা নেওয়া যায়, সকল ব্যবস্থা এখানে আছে। তাদের যার কাছে যা বাত রয়েছে, এখানে টাকাকে বলে বাত। বাত বলতে বা আমি একটি সংক্ষিপ্ত হিসাব আপনাদের দিচ্ছি যে এখানের এক বাত আমাদের বাংলাদেশি টাকায় প্রায় তিন বাতের মতো, প্রায় তিন বাতের মতো, আর সরি তিন টাকার মতো, প্রায় তিন টাকার মতো। তো আমরা এখানে ডলার ডলার ভাঙিয়ে ভাঙিয়ে আমাদেরকে বাত তৈরি করে নিতে হয়। তো আপনারা যারা লাইভে রয়েছেন, দেখুন এটা একটি স্টেডিয়াম, এলিফ্যান্ট স্টেডিয়াম। এখানে এলিফ্যান্ট শো হয়। এখানে ছোট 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 এলিফ্যান্ট রয়েছে, বাচ্চা। আপনারা দেখতে থাকুন, এরপরে হয়তো অন্য কোনো শো আছে, আমরা দেখা দেখানোর চেষ্টা করব এলিফ্যান্ট শো। আপনাদের আরও বলে রাখি, আজকে আমাদের আরও একটা মার্কেট আছে, ফ্লোটিং মার্কেট। ফ্লোটিং মার্কেটে আমরা যাব। আপনারা যারা আজকে আমাদের সাথে বিচে ছিলেন, আশা করি সি বিচটা দেখতে পেয়েছেন। আমরা এরপরে ব্যাংকক চলে যাব। ব্যাংককের মূল যে অংশটা, সে অংশটায় আমরা রয়েছি। সেখানে পর্যটক ফরেনারদের বিভিন্ন কীর্তিকলাপ, তাদের কার্যক্রম আমরা আপনাদেরকে দেখাতে পারবো। এখানে
Uh, come on, please, to rush to the floor.
আপনারা দেখেন আমার ডান পাশে,
Five minutes to finish time. Uh, five minutes to go now.
ডান পাশে মূলত এখানে পার্শ্ববর্তী দেশ ভুটান, India, Malaysia, Singapore এবং বিশেষ করে বাংলাদেশ, এবং সবথেকে বেশি যারা এখানে ট্যুরিস্ট বেশিরভাগ হচ্ছে ফরেস্ট, ফরেন কান্ট্রি থেকে আসে।
啊，起来了，来继续 来排票，五分钟啊，五分钟就结束，啊，五分钟就开始，来了来了。一百一个人一百就出来，一百。
এখানে একটা সাফারি পার্ক রয়েছে। সাফারি পার্কটা আমরা হয়তো আপনাদের বের হয়ে দেখাতে পারবো। দেখেন এখানে দেখতে পাচ্ছি হাতি এক একটা মেয়েকে জাগিয়ে নিয়েছে, আর একটা হাতি তার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। তো এগুলো হচ্ছে সবই সিস্টেম। ওখানে দেখতে পাচ্ছি আর একটা মেয়েকে জাগালো। আসলে থাই মেয়েরা এখানে সবাই স্লিম, আমাদের বাংলাদেশি বা ইন্ডিয়ান মতো নয়। এদের খাবারের খাবারটা খুব, এরা স্বল্প খাবার খায় এবং খাবারটা খুব ডেলিশিয়াস এবং খুব নিউট্রিশিয়াস, অর্থাৎ পুষ্টিকর। দেখেন দেখলে মনে হয় যেন বাচ্চা মেয়ে, আসলে না, তাদের সবটাই। এবং আরেকটা বিষয়, থাইল্যান্ডের সমস্ত হোটেল, রেস্টুরেন্ট, রাস্তার টিকিট, যেখানে যা কিছু আছে সব কিছুই মেয়েরা। এটা অত্যন্ত মজার। গাইড মেয়ে, টুরিস্টদের গাইড তারাও মেয়ে। এটা হচ্ছে একটা বিখ্যাত এলিফ্যান্ট শো। আর মাঝখানে বলে রাখি যে আজকে আসলে আমরা অনেকটা ভাগ্যবান এর কারণে যে আমাদের যে ব্যাচটা ব্যাংকক এসেছে, এই ব্যাচে আজকে বাইশ নভেম্বর দু হাজার আঠারো ওদের একটি ফেস্টিভ্যাল হচ্ছে। ফেস্টিভ্যালটা হচ্ছে চাঁদের উদ্দেশ্যে। ওই দেখুন একটা হাতি দুই পায়ে হাঁটছে। ওদের ফেস্টিভ্যাল হচ্ছে আজকে ওরা চাঁদকে উৎসর্গ করে ওরা সাগরে এবং নদীতে ওরা মোমবাতি জ্বালাবে এবং মোমবাতি জ্বালাবে। এখানে দেখুন একটি মেয়েকে হাতিটা জাগাচ্ছে। একে একে মেয়েগুলো যাচ্ছে এবং ওখানে জাগাচ্ছে এখানে। তো এটা হচ্ছে এলিফ্যান্ট শো। এলিফ্যান্ট হাতির সাথে স্যার, আমাদের শাখাওয়াত স্যার অলরেডি হাতির সাথে ছবি তোলার জন্য চলে যাচ্ছে। এখানে স্যার রয়েছেন, আমাদের কুতুবি স্যার রয়েছেন। কুতুবি স্যার তিনি অত্যন্ত একজন ভালো মনের মানুষ, অত্যন্ত প্রাঞ্জল, আমাদের সাথে সার্বক্ষণিক তিনি মানে আমাদের সাথে মজা করছেন যাতে আমরা সকল বিষয়ে আমরা আনন্দ পেতে পারি। এখানে আমাদের শাহজাহান স্যার রয়েছেন। আপনারা জানেন শাহজাহান স্যার কিন্তু এবার ফিরে গিয়েই নায়ামের পরিচালক হবেন। আমরা অত্যন্ত ভাগ্যবান স্যারদের পেয়ে। এখানে মোফাক্কর স্যার রয়েছেন, মাউশির মাউশির স্যার রয়েছেন, মোফাক্কর হোসেন স্যার। দেখেন আমাদের মতোই তিনি একেবারে চলে এসেছেন সাদাসিধেভাবে। সাথে রয়েছেন, আপনারা অবাক হবেন যে আমাদের সাথে আসলে কত বড় অফিসার রয়েছেন, শরীফুল স্যার রয়েছেন, যিনি আমাদের মাউশির প্রোগ্রামার স্যার, উনি প্রোগ্রাম সেলের, উনি আমাদের সাথে রয়েছেন। তো আসলে এই জন্য বলছি যে আসলে আমাদের ব্যাচটা অত্যন্ত ভাগ্যবান যে আমরা স্যারদের পেয়েছি সাথে। তো স্যার আমাদের সাথে রয়েছেন, সার্বক্ষণিক আমাদের গাইড দিচ্ছেন। আমাদের টিম লিডার হিসেবে রয়েছে শাহজাহান স্যার। শাহজাহান স্যারকে হয়তো আপনারা সবাই চেনেন। আপনারা শুনতে পাচ্ছেন হাতির ডাক, হাতিতে হাতি শব্দ করছে। হ্যাঁ, আমার স্যার টিকিউআইয়ের এখানে স্যাররা রয়েছেন, হাতি সম্মান জানাচ্ছে, দর্শকের উদ্দেশ্যে সম্মান জানাচ্ছে হাতি। এবং দেখেন, একটু দেখেন, হাতি সম্মান জানাচ্ছে।
Attention please, don't take the photo to everyone.
কাউকে কিছু বলতে হচ্ছে না, হাতিগুলো নিজেরাই কিন্তু এই কাজগুলো করছে। দেখেন গেটটা বন্ধ করে দিল, গেটটা খুললো, হাতি নিজেই থেকেই কাজগুলো করতেছে।
Now is free time. Now is full time. Just a moment, please. Then after show, I'll be back again.
দেখেন গেটটা খুলতেছে, right right Right.
Then after show, I'll be back again. Now 已经开始了，
তো তো স্যার দেখেন শাখাওয়াত স্যার চলে এসেছে।
表演结束，下来，哇，表演结束 下来了，等一下。
Shakhawat sir, Shakhawat sir, Shakhawat স্যারকে দেখতে পাচ্ছি। Shakhawat sir already চলে গেছেন হাতির কাছে, এবং শাখাওয়াত স্যার সম্ভবত হাতির পিঠে পিঠে ওঠার জন্য উনি চেষ্টা করতেছেন। টিকিউআর প্রজেক্ট অফিসার আমাদের সাথে রয়েছেন। হ্যাঁ
สวัสดีค่ะท่านผู้มีเกียรติที่เคารพ สวนนงนุชขอเชิญทุกท่านพบกับการแสดงอันยิ่งใหญ่ตระการตาของบรรดาช้างแสนรู้ที่มากความสามารถในด้านการแสดงอันน่าตื่นตาตื่นใจ มีความมหัศจรรย์ของช้าง Ladies and gentlemen, Nongnuch Tropical would like to welcome to present you some great performances.
হ্যাঁ, এবার শো শুরু হবে সম্ভবত, দেখি কি হয়, আমরা অপেক্ষায় আছি।
Our elephants really enjoy and their knowledge and their intelligence. Welcome to our Smart Elephants Club.
Mahim স্যারকে দেখতে পাচ্ছি, মহিম স্যার হাতির সাথে কোলাকুলি দিল। দেখেন মিউজিকের সাথে সাথে হাতিগুলো চলে যাচ্ছে। ও এটা ছোট্ট হাতি, বাচ্চা হাতি দেখতে পাচ্ছি, দেখেন বাচ্চা হাতি। হুম, দেখেন এখানে সকল কর্মী মেয়েরা, সকল কর্মী। তা ব্যাংককের ব্যাংককের প্রধান কাজগুলোই ওরা করে আসলে ব্যাংককের। হুম, এখন সম্ভবত শো শুরু হবে, আমরা অপেক্ষায় আছি শো দেখার জন্য। দর্শক দেখুন কতগুলো হাতি চলে এসেছে, দেখতে আপনারা দেখুন, ছোট থেকে বড়, আস্তে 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 আস্তে।
খালি আনন্দ পাওয়া যায়। কিন্তু অন্য গিয়া ওয়াইফাই লাগবে।
একটা লেজু লেজ আর একটাই ধরে আছে, এটা হচ্ছে আরো মজা, একটা লেজ আর একটাই ধরে আছে।
Please clap your hand for the elephant. 好，请大家鼓掌，四开姐，鼓掌。
আমি একটু আড়াআড়ি ভাবে দেখাচ্ছি আপনাদের, তাহলে দেখতে সুবিধা হবে।
谢谢，好，Thank you，好，好，再见，好。Okay, ladies and gentlemen, there is one more important show. The other one now is drawing on the target button. So today is from this way. Number eleven, Mister Mo. And number one, Mister Mai Got to play in this game. 都是老师老师表演出大线，这飞鸟。
হাতি লক্ষ্যভেদ করবে, লক্ষ্যভেদ, অর্থাৎ হাতি বেলুনগুলো ফাটাবে, বেলুনগুলো ফাটাবে হাতি দিয়ে।
Okay, ready for the show number eleven, Mister Mo 张卡教我 需要，好，要来介绍，好了，行不行？
অনেক দূরে ডিস্টান্স, প্রায় একশো পঞ্চাশ ফিট, পঞ্চাশ ফিট দূরে।
就来看，是。
দেখুন হাতি কি করে।
Action, go.
Wow wow wow
Right, try again. 再一次，行不行？下来行不行？七、二、四。好了，好了，好了，Action！
wow, super super shot.
Good shot, number one. Stop it. Now we try again. Number eleven. Slowly, look slowly. All right, all right, all right.
মামা মামা
Go, go.
পারে নাই, পারে নাই। এইবারে এ হাতি কি করে? ইয়া পারছে। Wow wow,
OK，老师同学，来个掌鼓掌，
good shot, good shot, good shot.
谢谢。啊，谢谢，Thank you。Okay, next show, the baby elephant 这个 balloon game. One, two, go！那小象在进行。
Wow, মামা পিচ্ছি হাতি চলে এসেছে, পিচ্ছি হাতি। ওয়াও, হ্যাঁ, বেলুন ফাটাচ্ছে, balloon. Wow,
Okay, the next show, the baby elephant painting. The baby elephant painting. 那是拿时候表演小象画图啊，用小象画画。
যেখান থেকে ওদের টাকা হইব ওটারে ওরা খুব যেখান থেকে টাকা আসতেছে ওটা হলো খুব এখানে এই যে প্রোগ্রাম করতেছে আমাদের
কাজেই তো এটা। ভিউয়ার্স সাথে থাকুন, সাথে থাকুন, অনেক মজা, অনেক মজা। কেউ ছেড়ে যাবেন না আমাদের, ছেড়ে যাবেন না, হা হা, ছেড়ে যাবেন না, ছেড়ে যাবেন না। শরীফুল স্যার রয়েছে, স্যার একটু, হ্যাঁ স্যার একটু, স্যার রয়েছেন, programmer sir, Mahim sir, Mahim sir, Enam sir. চলুন আবার শোর দিকে ফিরে যাই। হাতিতে ছবি আঁকতেছে, ছবি আঁকে
Okay, ladies and gentlemen, this is would like the elephant painting. Please put your time cost down to T-shirt costs two hundred fifty baht, two hundred fifty.
হাতিতে লিখতেছে।
那现在是要买红色现货，两百五十泰铢啊，两百五十的 T 恤衫。
ওই যে টি শার্ট যদি কেউ আঁকায় স্যার, টি শার্ট দুইশো বাত, টি শার্ট নিয়ে গেলে হাতিতে ছবি এঁকে দেবে দুইশো বাত। ওই দুই প্লে কার্ড সাথে যদি কেউ হাতির আঁকা, হাতে আঁকা জামা নিতে চায় কাছে,
হ্যাঁ, এটা ওই দুশো বাদ এই গেঞ্জিটা।
Okay, this is the now the next show, the elephant showing 我这边的 停止线。
হ্যাঁ ওই যে ছবি আঁকে, ওই যে ওই যে টি শার্ট, ওই ওই যে ওই যে টি shirt হাত দুইশো বাতে কিনতে পারবেন ওই টি শার্ট।
See the elephant is coming，要 选 起来。
মানে এই মুহূর্তে যদি কেউ কেনে, এই মুহূর্তে দুইশো বাত অনলি। বুঝতে বুঝতে পারছেন বিষয়টা?
甩金。
এই মুহূর্তে যদি কেউ কেনে তাহলে দুইশো বাত। হাতির হাতে আঁকা
Okay, thank you so much for the 好的，完了，谢谢。Okay, the next show, the elephant football game 啊，这是来将表演大象踢足球。
football খেলা হবে এখন।
Number three, Miss Baby, number ten, Miss Wasta. 啊，这是 number one, Mister Mike 三号 Baby 卡丘，十号瓦斯塔卡丘，十一号迈尔卡丘。
ও ওই পাশে হলো গোল, গোল পোস্ট, ওই গোল পোস্ট, গোল হয় নাই।
গোল হয় নাই, পারে নাই গোল দিতে, পারলো না, গোল দিতে পারলো না। টেন নাম্বার পারলো না, ওয়ান নাম্বার পারলো না, মিস মিস মিস। ধারাবর্ণ ধারাভাষ্যকার হিসাবে মহিম স্যারকে একটু হেল্প নিচ্ছি। মহিম স্যার একটু ধারাবর্ণনা দেন, বলতে থাকেন। হ্যাঁ, এবার কি?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওয়াও,
বল ব্যাস, গোল হওয়ার সম্ভাবনা আছে কিন্তু না, গোল পোস্টের বাইরে।
গোল না, গোল হলো না, গোল হলো না। আবার বল ফিরে আসছে প্যাভিলিয়নের দিকে, বলের হ্যাঁ দশ নম্বর, হ্যাঁ হ্যাঁ এক নম্বর হাতি অ্যাকশন হলো না, গোল হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু হলো না, হলো না।
আবার দশ নম্বর হাতির দিকে, মেসির দিকে গোল পোস্ট আছে। গোল! ইয়ে
হ্যাঁ, এবার দেখা যাক দশ নম্বর কি করে, পারলো না, না corner, corner kick, hmm corner kick হবে।
ইয়ে গোল হওয়ার সম্ভাবনা। এখানে কিছু মানুষ হাতিও আছে।
হ্যাঁ হ্যাঁ,
还有，还有的意思，
প্রিয় দর্শক, এদিকে কিন্তু পর্যটকদের টাকা কাঁচানোর সমানে চেষ্টা চলতেছে। খেলা যাই হোক, দেখেন এদিকের খেলাটা দেখেন, ওই দেখেন, ওই ওই ডলার ডলার সব ডলার চলে যাচ্ছে হাতির মুখে। হ্যাঁ, এই হচ্ছে থাইল্যান্ড, ব্যাংকক। দেখেন দেখেন দেখেন, সব ডলার চলে যাচ্ছে। হ্যাঁ, পকেট ভরে নিয়ে আসতে হবে, খালি করে চলে যাবে। গোল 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 গোল। আমরা এই মাত্র দেখতে পেলাম দশ নম্বর হাতি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দশ নম্বর হাতি গোল দিয়ে ফেলেছে। Wow wow, ten ten. হ্যাঁ হ্যাঁ, দশ নম্বর হাতি আবার shot, action action action, goal goal, ten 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 নম্বর হাতি টেন গোল। ইয়াস, এক নম্বর হাতি অ্যাকশনে যাচ্ছে। হ্যাঁ, দেখতে পাচ্ছি। ওয়াও, গোল! ফাঁকা ফিল্ডে গোল দিল এক নম্বর হাতি। দশ নম্বর হাতি অত্যন্ত খুশি। হ্যাঁ, এবার মনে হয় basketball খেলা হবে।
Okay, the next show, the elephant play, basketball。那是那是老师表演射线、大象打篮球。
Wow,
啊，这需要一下上手法哈。中间大象，Number eighteen, she played the first ball standing. All right, one, two, shoot.
O miss miss miss.
Number eleven, Mister Mok. Mok
এবার অ্যাকশনে যাচ্ছে এগারো নম্বর হাতি, এগারো নম্বর হাতি। The number of eleven elephant action now.
Okay, stand in.
Take action.
好 的，站起来。
Yeah, ready, ready.
来了，好，来了，小 心吗？
Yeah, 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 yeah.
七二四，
Wow, miss,
一点一点，啊，没 关系，没关系。
miss. এবার অ্যাকশনে যাচ্ছে থার্টি সিক্স, থার্টি সিক্স দেখতে পাচ্ছি বাস্কেটবল খেলা হচ্ছে।
白色小象加小羊，
Thirty six,
六岁。This is your baby icon.
Mia, miss, miss.
Again, okay, let's go
এবার অ্যাকশনে যাচ্ছে এইটিন।
Again, she pairs again.
দেখি কি হয়, কি পারে সে।
Number eighteen. Okay, okay, okay. You stand here. 好的，站起来，站起来。好的，好的，好的，行了。去。
Wow, miss,
啊啊，没关系，没关系。好了，上牙，白色。小心啊，这边。好的，站起来。七、二、四。
miss.
Okay, let's go next. 超距离的，Thank you。
লজ্জা পেয়েছে হাতিটা।
好的，这是，不是不是，在这里，在这里，这是要要请请出来快。To everyone, look at go. Yes, hey, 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 hey.
<laughs>
Good idea.